Hello and welcome back to my channel Nirvana Raya চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি রিসর্টে থাকবো বলে। আমি, গৌরব, সায়ন্তনদা আর বাণী দিয়ে আমরা চারজন মিলে যাচ্ছি একটা রিসর্টে। সায়ন্তনদা এখন গাড়ি চালাচ্ছে and now we are on the way to our resort. ভাবলাম যে একটা উইকেন্ড কোনো রিসর্টে কাটাই একটু রিফ্রেশমেন্টের জন্য, তো সেই জন্যই আমাদের সকাল সকাল এখন বেরিয়ে যাওয়া, প্রায় অলমোস্ট সাড়ে এগারোটা বাজে। আর ব্যাঙ্গালোর থেকে এই রিসর্টটা
হচ্ছে সিক্সটি টু সেভেন্টি কিলোমিটার।
আর দেখো পাহাড় দেখা যাচ্ছে, এটা হলো থিমাপানা বেটা পাহাড়। তিনটে পাহাড়ের সঙ্গমস্থলে তৈরি এই রিসর্ট, nandi hills, থিমাপানা বেটা এবং আরও একটি পাহাড়। এবং এই রিসর্টটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রিসর্টটার নাম হলো white mist by happy retreats. আর রাস্তা দেখো ভীষণ অনুন্নত রাস্তা, রাস্তা এখনও তৈরি হচ্ছে। আর বেশিক্ষণের পথ নয়, আমরা অলমোস্ট পৌঁছেই গেছি আমাদের আজকের ডেস্টিনেশন।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এই হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেটে যার নামে বুকিং সেই নাম দেখে ওরা গেট খুলে দিল। Now we are on the way to our reception. সেখানে আমাদেরকে ফার্স্টে যেতে হবে এবং আমাদেরকে আমাদের রেজিস্ট্রেশনটা দেখাতে হবে, আমাদের বুকিংটা দেখাতে হবে। আর গাড়ি তোমরা পার্কিং এরিয়াতে গিয়ে পার্ক করে আসতে পারো। সো দেখো ভীষণ এলা বড় একটা এলাকা জুড়ে ওরা এই প্রজেক্টটা বানিয়েছে। আর এখানে অনেকে প্লট কিনে রেখেছে পরবর্তীকালে বাড়ি বা ভিলা বানানোর জন্য। And now we are on the way to our villa. আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, আসার সঙ্গে সঙ্গেই ওরা আমপান্নার শরবত দেবে, সেটা হলো welcome drink. দূরে ভিলা দেখা যাচ্ছে, এখানে two B H K, three B H K and four B H K villa রয়েছে। নাম্বার অফ পিপলের ওপর নির্ভর করে তোমরা এখানে ভিলা বুকিং করতে পারো। আমরা টু বিএইচকে গ্যাঞ্জেস ভিলা নিয়েছিলাম and here is our Ganges villa, Happy Retreats Ganges villa, room number seven zero one and seven zero two. বাইরে এখানে একটা বসার জায়গা রয়েছে। হলটা ভীষণ সুন্দর করে ওরা সাজিয়েছে, খুব স্পেশিয়াস ভাবে, খুব আন্তরিকতা দিয়ে ওরা এই ভিলাগুলো রেডি করে। এটা হলো মাস্টার বেডরুম বা বেডরুম নাম্বার ওয়ানও বলতে পারো। এটার সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। প্রত্যেকটা জায়গাতে এসি রয়েছে, both the bedrooms as well as hall, সব জায়গাতেই এসি প্রোভাইড করা হয়েছে। অ্যান্ড হলে এরকম L shape sofa as well as dining table রয়েছে। তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা ওপেন কিচেন। ওপেন কিচেনে জলের বটল, ফ্রিজ সব কিছু দেওয়া। And here comes our second bedroom. Second বেডরুমটাও ততোধিক সুন্দর এবং একটা কমন বাথরুমও রয়েছে, যেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একজন থাকবে তোমাদেরকে অ্যাসিস্ট করার জন্য। বাইরের এই যে ওপেন স্পেসটা দেখছো, এটা তোমরা কিচেন থেকে বেরিয়ে পেয়ে যাবে। এখানে তোমরা বনফায়ার বা বারবিকিউও করতে পারো, বাট এটা কিন্তু ইনক্লুডেড নয়, তোমাদের আলাদা করে এটা বুকিং করতে হবে। এখন তোমাদের একটু আমি সুইমিং পুলটা ঘুরে দেখাই। এই সুইমিং পুলটা দেখো, ভীষণ সুন্দর একটা লোকেশন। আর সুইমিং করতে করতে তোমরা পাহাড় দেখতে পাবে। তবে এখানে সুইমিং করার জন্য কয়েকটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটা তোমাদেরকে ফলো করতে হবে। আর এরকম সিটিং রয়েছে, ওইদিকে টেবিল রয়েছে, তোমরা ডিনারও করতে পারো এখানে। এখন আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন লাঞ্চ করতে বসেছি।
এই এবার এসিটা বন্ধ করবি নাকি পাখাটা চালিয়ে দেবো?
অলমোস্ট বেলা তিনটে বেজে গেছে। সো চলো লাঞ্চের পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাইসটা দারুণ গন্ধ বেরোচ্ছে। এই আমাদের এই একটাতে দুজনের হয়ে যেত। আমার রয়েছে চামচ। না, এই চিকেন কি দুজনেরই একটা নাকি? হ্যাঁ,
সো তোমাদের বলেছিলাম ওয়াশরুমটা শেয়ার করবো। So this is common bathroom. স্নান করার জন্য আলাদা এখানে জায়গা রয়েছে। আর এখানে তোমরা টুথপেস্ট, ব্রাশ, স্যান্ডেল, সোপ সব কিছু এখানে প্রোভাইড করা।
এ জানিস তো ছক্কা ছক্কা।
এই যে স্যান্ডেলের ছক্কা। তো এই হচ্ছে ছক্কা।
একটু রেস্ট নিয়ে আমরা এখন সবাই চলে এসেছি জিমে। জিমটা দেখো, খুব বেশি ইকুইপমেন্টস, খুব বেশি মেশিন এখানে পাবে না। আর জিম থেকে বাইরের লুকটা এরকম বেসিক্স একটা জিম এখানে রয়েছে। সো আফটার জিম এখন আমরা চলে এসেছি সুইমিং পুলে। গৌরব অলরেডি পা ডুবিয়ে বসে পড়েছে, বাকিরা এখন তৈরি হচ্ছে সুইমিং পুলে নামবার জন্য। আর এখানে সুইমিং পুলে নামার আগে স্নান করে নিতে হয় এবং এখানে কটন জামাকাপড় পরে not allowed. আমাকেও ফার্স্টে নামতে দিচ্ছিল না, বাট আমি যাই হোক নেমে পড়েছিলাম। তো সন্ধেবেলায় তোমাদেরকে welcome. আমরা সুইমিং পুল থেকে ফিরে এসে একটুখানি চেঞ্জ করে নিয়ে এখন আমরা বসে পড়েছি আড্ডা দিতে, গল্প করতে। সারা সন্ধ্যেটা আমরা এখন আড্ডা মারবো।
আর এখন তোমাদের সঙ্গে ডিরেক্ট আমার দেখা হচ্ছে ডিনার টাইমে। আর ডিনার করা হয়ে গেছে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম একজন থাকবে যারা তোমাদেরকে অ্যাসিস্ট করবে। তো এই আমাদেরকে খাবার প্রোভাইড করছিল আর প্লেটও নিয়ে যাচ্ছিলো, সব কিছু ওই করছিল। আর লাস্টে আমরা আজকে ডে শেষ করলাম চকলেট ব্রাউনি দিয়ে।
Three hundred and forty-six minutes later.
Hello, good morning everyone. Second ডেতে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা উঠে একটা ফ্রেশ মর্নিং দেখতে পাওয়াটা দারুণ লাগে, তাও সেটা যদি পাহাড়ের কোলে হয়। আর এখন আমরা চা খেয়ে এখন সবাই একটুখানি ফ্রেশ অক্সিজেন নিতে বেরিয়ে পড়েছি। আর দূরে দেখা যাচ্ছে সায়ন্তনদার গাড়ি। আর এখানে তোমাদেরকে আগেই দেখিয়েছি ভিলাটা, গ্যাঞ্জেস ভিলা। গ্যাঞ্জেস ভিলার বাইরেও তোমরা বসতে পারো। তো আমরা এখন একটুখানি ওয়াকিং করছিলাম, ডেটা একটু কাটা কাটাচ্ছিলাম, because আজকে এগারোটায় আমাদের চেক আউট আছে। তো তার জন্য আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তোমরা পাবে। সেখানে তোমরা English breakfast as well as South Indian ব্রেকফাস্টও তোমরা এখানে পেয়ে যাবে। সো তোমরা অ্যাকর্ডিং টু your choice তোমরা এখানে ব্রেকফাস্ট করতে পারো। সেই ব্রেকফাস্টটা তোমরা পুল সাইডে নিয়ে গিয়ে খেতে পারো। আমরা এখান থেকে খাবার নিয়ে পুল সাইডে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। জুস, চা, কফি, ফ্রুটস সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে, নিজেদের মতন করে নিতে হবে। অ্যান্ড সকাল দশটা অবধি এখানে ব্রেকফাস্ট থাকে। তারপরে এখানে গৌরব আর সায়ন্তনদা মিলে চিলড্রেন্স প্লে এরিয়াতে একটুখানি খেলছিল, নিজেদের চাইল্ডহুডটাকে একটুখানি রিকল করছিল, আর আমি ভিডিও বানাচ্ছিলাম। এটা হচ্ছে চিলড্রেন্স প্লে এরিয়া, এখানে অনেক দোলনা টোলনা রয়েছে। So now here comes to roof top view. এখানেও বসে তোমরা ব্রেকফাস্ট করতে পারো বা ডিনারও করতে পারো। যদিও আমরা ডিনারটা ঘরেই করেছিলাম আর ব্রেকফাস্ট করেছিলাম পুল সাইডে, কারণ ফার্স্ট রিজন ছিল ভীষণ রোদ্দুর, তো আমরা সেই জন্য এখানে আসিনি ব্রেকফাস্টটা নিয়ে। বাট তোমরা চাইলে এখানে ব্রেকফাস্ট করতে পারো। পাহাড় দেখতে দেখতে আর্লি মর্নিং তোমরা এখানে একটুখানি ব্রেকফাস্ট করতেই পারো। ভীষণ সুন্দর এই জায়গাটা, আর তিনটে পাহাড় দেখা যায়, খুবই ভালো লাগছিল। যদিও একটু রোদ্দুর গরম আমরা পেয়েছিলাম, কারণ তখন অলমোস্ট সাড়ে দশটা এগারোটা বাজে, তো সেই জন্য খুবই রোদ্দুর ছিল। আর পেছনে বাণীদি রয়েছে, ভিডিও কলে বাবা মায়ের সঙ্গে কথা বলছে, ওদিকে সায়ন্তনদা, গৌরব সবাই রয়েছে। আর ইয়েস, একদিনের staycation এখানেই শেষ, এবার আমাদের ঘরে ফেরার পালা। সো একদিন খুব ভালো কাটলো, মাঝে সাঝে এরকম উইকেন্ড সত্যিই ভালো লাগে। সো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। See you soon.
सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना।